আপনারা দেখছেন বার্তা এক নজর।
এদিন রবিবার সকালে বিজেপির এনজিপি থানা ঘেরাও কর্মসূচি, উপস্থিত ছিলেন বিধায়ক শিখা চ্যাটার্জি, এছাড়াও আরও অনেকেই।
28 তারিখ যে বাংলা বন্ধ ছিল ভারতীয় জনতা পার্টির, সেই দিন কিছু দুষ্কৃতী এই এনজিপিতে আমাদের সম্মানীয় বিধায়িকা শ্রীমতী শিখা চ্যাটার্জি মহাশয় এবং আমাদের সম্মানীয় এমপি ডক্টর জয়ন্ত রায়ের ওপর যে অমানসিক একটা হামলা করে, অমানবিক হামলা করে জনপ্রতিনিধিদের ওপর, তারই পরিপ্রেক্ষিতে আজ অবধি এনজিপি থানা বলতে গেলে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট একজনকেও আজ অবধি গ্রেপ্তার করতে পারল না। সেই দাবিতেই, গ্রেপ্তারের দাবিতেই আজকে আমাদের এই থানা ঘেরাও কর্মসূচি।
নামটা বলবেন?
সুমিত পাল, রাজ্য সম্পাদক, ওবিসি মোর্চা, ভারতীয় জনতা পার্টি।